সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো প্রতিটা রবিবারে হচ্ছে আমার ছেলে একা একাই চলে যায় কম্পিউটারে। তো আজকে আবার সাইকেল নেই, আমাকে বললো নামিয়ে দিয়ে আসো। তো ওকে নামিয়ে দিয়ে আসলাম, এসে এখন ব্রাশ করছি। তো এখন চাটা করব, সবাইকে চা দেবো। তো আমার ছেলেকে বলে আসলাম যে আসার সময় তাহলে তুমি একটু হেঁটে হেঁটে চলে আসো। দিয়ে বললো যে ঠিক আছে। তো এখন যে বরের জন্য বানাবো হচ্ছে কফি, আর আমাদের জন্য হচ্ছে চা। সকালবেলাটা লাল চাই খাই, বিকালবেলা বা সন্ধ্যাবেলাটা একটু দুধ চা লাগে। খালি পেটে দুধ চা খেলে গ্যাস হয়ে যায়, তো সেই জন্য একটু আদা থেতো করে চা মানে খাই আমরা। আর এদিকে দেখো মোচা কাটতে বসেছি। তো মোচাটা অনেক দিনই হলো, তো সেই জন্য একটু মানে কেমন কেমন হয়ে গেছে, বাচ্চার দিয়ে কেটে কুটে নিলাম। টাকা দিয়ে কিনে এনে সেই জিনিসটা নষ্ট করা ফেলা আমার পছন্দ হয় না। তো আবার ছেলে আবার চলেও এসছে কম্পিউটার থেকে, তো ওর জন্য ম্যাগি করলাম আর মোচাটা থেকে একটু ভাপিয়ে নিলাম। আর ওই সাইডে দেখলে যে ডিম বসিয়েছি, তো ওটা আবার রিকের বাবার জন্য, ও আবার সকালবেলায় ডিম সেদ্ধ খায়। তো এদিকে দেখো আলু মশলা টশলা দিয়ে কষিয়ে তারপরে যে সেদ্ধ করা মানে একটু ভাপিয়ে নিয়েছি মোচাটা, তো এখন মোচাটা দিয়ে দিয়ে দিলাম। আর মশলা বলতে যে মাংসর মধ্যে যেগুলো দেয় পেঁয়াজ আদা রসুন এইগুলোই আর কি।
রান্না হয়েছে শুধু মোচার ঘন্ট আর হচ্ছে ভাত। তো আমার বর আবার স্নান করছিল, ধুলো স্নান করলো। তো আমি ভাবছি হয়তো মাছ টাছ হয়তো বলা আছে, তো আমি আমার ছেলেকে দিতে যাচ্ছি বাইরে, প্রচণ্ড মেঘ ডাকছে। রান্না করতে করতে গ্যাস লো করে আমার ছেলেকে আবার ড্রয়িংয়ের ওখানে দিয়ে আসলাম, রং কিনতে গেলাম। তো তখনই বলতে পারে যে বাজার আমি কিছু বলিনি, মাছ টাছ। আমি ভাত আর মোচা করে বসেই আছি, যে আনছে আনছে। তো এখন বলতে কিছু এনেছো? তাই আমি বললাম না, তুমি তো কিছু বলোনি। তো স্নান করে নিলাম, একজনকে দিয়ে চিকেন আনা আনালো এখন। তো ভাত আর মোচাটাও হয়েছে, তো এখন দিব ঠাকুরকে পুজো, পুজো দিয়ে তারপরে চিকেনটা করবো, ব্যাস আর কিছু করবো না। স্নান করলাম, ঠাকুরের বাসন মাজলাম। এই দেখো জামা কাপড় কাচবো না, ভিজিয়ে রাখলাম। আর কত সাদা ফুল ফুটেছে দেখেছো? এই দেখো। আমি বাবার বাড়িতে ছিলাম, এই দু মানে একটু তিন চার দিন গিয়ে থাকলাম। এই সাদা ফুলগুলোকে খুব মিস করছিলাম যে ফুল তুলে ঠাকুরকে দিতে পারছি না, তো কী করা যায়। আমার স্ট্যান্ড ভেঙে গেছে, দেখো এখন রিং লাইটের মধ্যে ফোনটাকে ভরে তারপরে ফুল তুলবো।
অনেক যুদ্ধ লড়াই করে আমার বরের সাথে তারপরে এই গাছটা আমি বাঁচিয়ে রেখে দিয়েছি। এখনও পর্যন্ত এই গাছের পেছনে লেগে আছে যে গাছটা কেটে দেবো। দেখো বাড়ি যেমনই হোক না কেন, যদি একটু ফুলের গাছ টাছ না থাকে বাড়িতে, বাড়িটা কেমন লাগে বলো তো? যদি বেড়ার বাড়িও হয় তাহলে ফুল গাছ ভালো লাগে, যদি বিল্ডিং হয়, যদি একটা ফুলের গাছ না থাকে বাড়িতে তাহলে কেমন লাগে বলো?
এই যে ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে, তো চল এখন রান্নাঘরে ঢোকা যাক। আর আমার বাবা কয়েকটা যে মাছ কিনেছে, এখন অল টাইম মাছের পিছনে পড়ে থাকে। ড্রয়িং থেকে আসলো এই মাত্র, তো স্নান করে নাও, স্নান করেনি।
মাংস এনেছে কি, রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। চিকেন মাংস ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছি, যাতে নুন আর হলুদটা একটু মাংসর মধ্যে বসে। আর এদিকে পেঁয়াজটা আমি লাল করে ভেজে তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। আর ওই সাইডে দেখতে পাচ্ছ আমি কিন্তু আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো মশলা কষানো হবে, তারপরে ওই চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেবো। যত ভালো করে মশলা কষানো যাবে তবেই কিন্তু মাংসর স্বাদ বাড়বে। তো আমি কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম, তারপরে যে এখন চিকেনটাকে দিয়ে দিলাম। তো মশলার সাথে এখন একটু নেড়ে গ্যাসটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমার একটু রান্না করতে দেরি হয়, কারণ আমি একটু আস্তে আস্তে রান্না করি গ্যাস লো করে, মানে খেতে ভালো হয়, খেতে যাতে ভালো হয় সেই জন্যই কিন্তু আমার একটু দেরি হয়, আমি আস্তে আস্তে রান্না করি। খাওয়ার পরেই তো আমার বর আবার শশা চাই, তো সেই জন্য এদিকে এখন শশাগুলো আমি রেডি করছি। শশা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, খেতে বসলে ওর এই কটা লাগে, তো রেডি করে রেখে দিই। বাইরে পড়ছে বৃষ্টি, অনেকটাই বেলা হলো, অ্যাঞ্জেলার কতক্ষণ না খেয়ে থাকবে তাই না? তো ওকে দেখো নামিয়ে দিয়েছি। ঝমঝমে বৃষ্টি হয়ে গেছে কিন্তু, কিন্তু এখন একটু হালকা হালকাই পড়ছে বলে ওকে বললাম যে চল খেয়ে নে, খাওয়া হয়ে যাবে, তারপরে আবার বারান্দায় তুলে দেবো। আর এখানটায় চিকেনটাকে তুলে রেখে দিলাম, দেখো অনেকটাই চিকেন আছে, তো রাতে আর কিছু করবো না, শুধু রুটি করে দিলে আমার বরের খাওয়া হয়ে যাবে চিকেন দিয়ে। তো সবারই খাওয়া হয়ে গেছে। রিকের দাদু যে এতক্ষণে খাচ্ছে, রিক আর রিকের বাবা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।
আর আমি জানো দিদা বাড়ি গেছিলাম,
এ মা, আমার ছেলে ঘেমে কি একাকার হয়ে গেছে তোমরা দেখো।
আমি জানো
এই যে এখন সন্ধ্যা সাতটা পনেরো বাজে, ঠাকুরের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। আর আয়নার মধ্যে যে আমি, তা বাবান গেছিল কোথায় মুড়ি মাখানো আনতে। আমরা সবাই ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করে দুপুরে। তারপরে ঘুম থেকে উঠে বাবান চলে গেছিলো সাইকেল ঠিক করতে। তারপরে কি হলো, মুড়ি মাখানো।
প্রিন্ট আউট করতে যাবো।
কি কি এনেছো দেখাও, চলো চা খাবো।
আমি যে দিদা বাড়ি গেছিলাম,
কি করতে? এ মা তাহলে অ্যাঞ্জেলের চাল আনুনি?
আর মামা বললো যে দিদা বাড়িতে দেখো গা, যাদের বিয়ে হয়েছিল না, হ্যাঁ মামির দিদি ওরা এসছে।
হ্যাঁ ও থাকবে,
হুম যাই না,
ও সে যাই হোক। তো বলছি যে তোমার ওই এসছে দেখলা? ও দেখলা।
হুম দেখে আসলাম।
ও আর
দিয়ে আমি এক দু সেকেন্ড না, দিয়ে দিদা বলছে যাও না যাও না, থামো থামো।
কে বলছে দিদা বাড়িতে?
দিদা হুম
ও হ্যাঁ, নোংরা করে না ঘরে। শোনো যেটা বলছিস তুমি তাহলে কন্ট্রোলের চাল নিয়ে আসলে না অ্যাঞ্জেলের?
না, দিদা বললো কন্ট্রোল চাল নিয়ে যাও, আমি বললাম যে আমি নিয়ে যাবো না।
তো কি এনেছে দেখাও।
থামো, আমি
ও এই যে এনেছে হচ্ছে এইটুকুটা মুড়ি বাবান।
এমা এটুকুটা কার কার হবে? তো বাবা তুমি খাবে না? ও তাহলে আমার আর তোর একটু চা করি, লাল চা। এই লোকটা কালকে
আর আর কুড়ি টাকা নিয়ে গেলাম, দশ টাকার গিয়ে দশ টাকা।
ঝালবড়া, এই লোকটা কালকেও দুধ দেয়নি, আবার আজকেও দুধ দেয়নি। মানে ওর বাবা মনে ভাবছে ছেলেতে দিবে, ছেলে মনে ভাবছে বাবা দিবে, দিয়ে করে মিস্টেক হয়ে যাচ্ছে। দেখি যদি আসে তো বলে দিব। তো এখন দাঁড়াও আমি চা করে নিয়ে আসছি, লাল চা আদা দিয়ে। হ্যাঁ
ঠিক আছে, এই দেখো যেগুলো ইজি ইজি।
তুই ঝাল বড়া সব খেয়ে নিলি? আমি তো খুঁজছি এসে আমি ঝাল বড়া খাবো।
আমার তোমার জন্য লুকিয়ে রেখেছিলাম, আমি তুমি খেয়ে নেবো।
হ্যাঁ কি লুকিয়ে রাখে?
ঝাল বড়া খেয়েছি, টমেটো কামড় করে।
হ্যাঁ
তরকা কি তরকা?
তো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এখানে রুটি করছি। আর এই চাল কুমড়োটা আজকে আমার বর এনেছে, মানে কারোর বাড়ির গাছে তো ওর কোনো বন্ধু হয়তো দিয়েছে, এসে বললো যে দিল। আর এই দেখো রুটি করছি, আমার ছেলের খিদে পেয়ে গেছে। আর এই হচ্ছে কয়েকটা রুটি হয়ে গেছে, আর কয়েকটা রুটি করব। আর আমার ছেলে দেখো কত সুন্দর ড্রয়িং করছে, তোমাদেরকে দেখাই। ওটা দেখাও, মাউস ড্র করেছে। কম্পিউটারের হোমওয়ার্ক কালকে রাখবি স্কুলে। এটা হচ্ছে মনিটর, তারপরে সিপিইউ ড্র করেছে।
মনিটর, সিপিইউ,
এটা সম্বন্ধে নিচে লিখতে হবে না, অনলি শুধু ড্র।
মাউস। না, হুম, মাউসটা ভালো হয়নি।
ও আচ্ছা, দেখে মাউসটা না ভালো হয়েছে, আমার সব থেকে মাউসটা বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, মাউসটা ভালো হয়নি।
কই দেখাও, কি সুন্দর মাউস।
হ্যাঁ, ভালো হয়নি, এটা ভালো হয়নি মাউসটা।
না বসো ওখানে বসো, আমি রুটি করছি, মাথা যন্ত্রণা করছে আমার।
দাও ফোন।
আমার ছেলের রুটি আর তড়কা দিলে আর কিচ্ছু চায় না, ও ভাত পছন্দ করে না, রুটিটা পছন্দ করে। তো তড়কা হলে তো কোনো কথাই নেই। তো দেখো গরম গরম রুটি আর গরম গরম তড়কা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর রিকের। রিক খেলে রুটি তড়কা, আর আমি তো ভাত ছাড়া চলতে পারি না, আর রুটি খেলে আমার গ্যাস হয়ে যায়, তো সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছি। আর এই নাইটিটা আমার বর এনে দিয়েছে, তো নাইটির কালারটা খুব মানে সুন্দর, এই কালারটা আমার খুব ভালো লাগে। তো চুলে দিচ্ছি তেল, এই যে অনিয়নের তেল। রাতে আমি চুলে তেল দিয়ে দিই আর সকালবেলায় শ্যাম্পু করে নিই।